যদি একই শব্দের মধ্যে নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ আসে এবং ইদগামে বা গুন্নার হরফের উপরে তাসদীদ না থাকে, তাহলে এটা ইযহারে_মুতলাক্ব হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আটচল্লিশ নং পর্বে আমরা নুন সাকিন ও তানভিন চার প্রকারের দ্বিতীয় প্রকার ইদগাম, ইদগামের প্রকারভেদ এবং ইদগাম দুই প্রকারের প্রথম প্রকার ইদগামে বাগুন্না সম্পর্কে উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা ইদগামে বা গুন্নার সাথে সাদৃশ্য এবং অনেকেই এই শব্দগুলো কোরআন তেলাওয়াতের সময় ভুল করে থাকেন। বিধায় আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি নিচের এই চারটি শব্দে ইদগামে বা গুন্না হয় না। এই চারটা শব্দ ইদগামে বা গুন্না হয় না। এটার নাম হচ্ছে ইযহারে_মুতলাক্ব। ইযহারে_মুতলাক্ব কাকে বলে কিংবা ইযহারে_মুতলাক্ব পড়ার নিয়ম কি? একই শব্দে নুন সাকিনের বামে ইদগামে বা গুন্নার হরফ থাকলে গুন্না ছাড়া পড়াকে ইযহারে_মুতলাক্ব বলে। আমরা যে জিনিসটা ভুল করে থাকি সেটা হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে ইয়া ওয়াও মিম নুন এই ইদগামে বা গুন্নার চার হরফ থেকে যে কোনোটা আসলে আমরা গুন্না সহ মিলাই পড়ি, কিন্তু এখানে একই শব্দের মধ্যে নুন সাকিন আসলো এবং নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসলো, আমাদেরকে গুন্না ছাড়া পড়তে হবে। এই নুয়ানুন, এখানে নুন সাকিনের পরে ওয়াও আসলো, সাইনওয়ানুন, এখানে নুন সাকিনের পরে ইয়া আসলো ইদগামে বা গুন্নার হরফ একই শব্দের মধ্যে, এই জন্য এটা IzharMutlaq। বুনিয়ানুন, এখানেও নুন সাকিন আসলো, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, গুন্না ছাড়া পড়ব। দুনিয়া, আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ইদগামে বা গুন্না হওয়ার জন্য শর্ত হচ্ছে নুন সাকিন বা তানবিনের বামে ইদগামে বা গুন্নার হরফের উপরে তাসদীদ থাকে, তাহলে সেটা ইদগামে বা গুন্না হবে। আর যদি একই শব্দের মধ্যে নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ আসে এবং ইদগামে বা গুন্নার হরফের উপরে তাসদিদ না থাকে, তাহলে এটা ইযহারে_মুতলাক্ব হবে, তখন আমাদেরকে গুন্না ছাড়া পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।